আসসালামু আলাইকুম। এস হাসান এন্টারটেনমেন্ট চ্যানেলে প্রবেশের জন্য আপনাকে স্বাগতম। জানিয়ে দিচ্ছি ইরান ও ইসরায়েলের সর্বশেষ পরিস্থিতি। ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের উত্তর পশ্চিমে একত্রিশ জন নিহত হয়েছে, যাদের মধ্যে তিরিশ জন সামরিক কর্মী এবং একজন ইরানি রেড ক্রিসেন্টের সদস্য বলে জানিয়েছেন ওই প্রদেশের গভর্নর বাহারাম সারমাস্ত। তিনি জানিয়েছেন, হামলায় এখন পর্যন্ত পঁচপান্ন জন আহত হয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, তেহরানের একটি ভবনে ইসরায়েলি হামলায় বিশ জন শিশুসহ ষাট জন নিহত হয়েছে। এখনও পর্যন্ত হতাহতের মোট সংখ্যা প্রকাশ করেনি ইরান। ইরানি রেড ক্রিসেন্ট জানিয়েছে, পশ্চিম আজারবাইজান প্রদেশের উত্তর পশ্চিমে হামলায় একটি অ্যাম্বুলেন্সে দুইজন নিহত হয়েছে। জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত গতকাল জানিয়েছেন, ইসরায়েলি হামলায় আটাত্তর জন নিহত এবং তিনশো বিশ জনেরও বেশি আহত হয়েছে। তবে বিবিসি স্বাধীনভাবে এই দাবিগুলোর সত্যতা নিশ্চিত করতে পারেনি। এদিকে ইরান ও ইসরায়েল উত্তেজনার মধ্যে জরুরি বৈঠকের ডাক দিয়েছেন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার জেরে দুদেশের মধ্যে উত্তেজনা বাড়তে থাকার মধ্যেই জরুরি বৈঠকের ডাক দিয়েছেন আন্তর্জাতিক পরমাণু শক্তি। আগামীকাল সোমবার সকালে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় অবস্থিত সংস্থাটির সদর দপ্তরে ওই বৈঠক শুরু হওয়ার কথা রয়েছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনের খবরে বলা হয়েছে, দেশটির পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার পর দুদেশের মধ্যে উত্তেজনা অব্যাহত থাকায় জরুরি বৈঠকের জন্য আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানায় রাশিয়া এবং ভেনেজুয়েলা। সেই প্রেক্ষিতে সোমবার জরুরি বৈঠকের আহ্বান করেছে সংস্থাটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সাথে আপনাদের অতি মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার হয়তো দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এই শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।